আসসালামু আলাইকুম। আমি এখানে ভুড়ি রান্না করব, তাই আমি ভুড়ি জাল দিয়ে রেখেছি। জাল হয়ে গিয়েছে। এখন আমি সমস্ত মশলা নিয়ে নিয়েছি। এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব নিয়ে নিয়েছি। এখানে কড়াইয়ে আমি পেঁয়াজ কুচি আর এলাচ, দারচিনি, লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সমস্ত মশলা পেস্ট। এবার আমি ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভুঁড়িটা দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি ভুঁড়িগুলো। ভুঁড়িটা কষানো হয়ে এসেছে প্রায়। ভুঁড়িটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু আলু। আমি আলু আর ভুঁড়িটা একটু আবার কষিয়ে নিব ভালো করে। এখানে ভুঁড়ি রান্না হচ্ছে। এখানে ভুঁড়িটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি।
আলহামদুলিল্লাহ, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।